আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 15 পৃষ্ঠার একটি অঙ্ক আছে, এটা আমরা হিসাব সমীকরণ করব। হিসাব সমীকরণ করব। হিসাব সমীকরণ বলতে বোঝায় আমার দুইটি সাইড, একটি হলো আমার সম্পদ সাইড আর একটা হলো দায়ের সাইড। সম্পদ সাইড আর হলো দায়ের সাইড। আমার দেখতে হবে সম্পদ এবং দায় সমান আসেনি। যদি সম্পদ এবং দায় সমান থাকে তাহলে আমার ব্যবসা ঠিক পর্যায়ে আছে, আর যদি না হয় তাহলে বুঝতে হবে এটা ব্যবসা ঠিক পর্যায়ে নাই। তা আমরা করব যেহেতু হিসাব সমীকরণ, দুইটা সাইড হবে, একটা সম্পদ সাইড, একটা হলো দায় সাইড। হিসাব সমীকরণ দেখো, আমরা প্রথমে সম্পদ পাশে কয়টা ঘর হয় এবং দায় পাশে কয়টা ঘর হয় এটা আমরা প্রথমে জেনে নেই। 1 তারিখ আছে নগদে আইনি পেশা 50,000 টাকা বিনিয়োগ। যদি মালিক কোনো কিছু দেয় ওইটা মূলধন হিসেবে গণ্য হয়, তা মূলধন হিসেবে গণ্য হয়। যখন আমি এই হিসাবটা করব তখন মনে করতে হবে এই হিসাবটা আমার, মানে আমি নিজে করতে আছি, আমি এই প্রতিষ্ঠানের পরিচালক অথবা ম্যানেজার, আর মালিক আরেকজন ব্যক্তি আছে। 1 তারিখ ছিল আইনি পেশার 50,000 টাকা বিনিয়োগ, জাবেদা হলো এটা মালিক দিচ্ছে, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। সম্পদ পাশে নগদ হলো সম্পদ, সম্পদ পাশে একটা ঘর হইবে, সম্পদ পাশে পাইলাম একটা আর দায় পাশে পাইলাম একটা। কি পাইলাম? সম্পদ পাশে পাইলাম নগদ আর মূল দায় পাশে পাইলাম কি? দায় পাশে পাইলাম মূলধন। মনে রাখবা, সম্পদ পাশে একটা, দায় পাশে একটা। পরে আছে জানুয়ারি মাসে অফিসের ভাড়া পরিশোধ, জাবেদা হলো ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ যেহেতু ক্রেডিট, নগদ ডেবিট হোক ক্রেডিট হোক, নগদের জন্য একটা ঘর হইবে। তার জন্য নগদের জন্য ঘরে আমরা একটা দিয়ে দিছি। আর এটা ব্যয় হয়েছে, ব্যয় হলে মূলধন থেকে কমবে, এটার জন্য কোনো ঘর নাই। পরে আছে ধারে যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি, যন্ত্রপাতি হলো সম্পদ, সম্পদ হলো যন্ত্রপাতি। তার জন্য যন্ত্রপাতি পাশে সম্পদ পাশে একটা ঘর দিলাম, সম্পদ পাশে পেলাম দুইটা। আর যেহেতু ধারে ক্রয় করছে, ক্রয়ের সাথে থাকে কি পাওনাদার, পাওনাদার হলো দায়, তার জন্য দায় পাশে একটা, এই দুইটা, সম্পদ পাশে দুইটা আর দায় পাশে পাইলাম দুইটা। 10 তারিখ আছে মক্কেলদের নগদ আইনি হিসাবে দেওয়া হলো, নগদ যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, নগদের ঘর আছে, আর ঘর দেওয়ার প্রয়োজন নাই। আর সেবা আয় ক্রেডিট, আয় হইলে মূলধনে বৃদ্ধি পাবে, তার জন্য মূলধনে আমাকেও মূলধনে কিন্তু ঘর ছিল একটা, সম্পদ পাশে পেলাম দুইটা আর দায় পাশে পেলাম দুইটা, এর জন্য কোনো ঘর হইবে না। 20 তারিখ আছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে ঋণ নিচ্ছি, যাবে কি ব্যাংক থেকে যদি আমরা ঋণ নেই, জাবেদা পেয়েছি নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট, ব্যাংক ঋণের জন্য একটা ঘর হইবে, ব্যাংক ঋণের জন্য একটা ঘর হইবে। সম্পদ পাশে পাইলাম কয়টা? দুইটা, আর দায় পাশে পাইলাম তিনটা। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, নগদের জন্য সম্পদ পাশে ঘর আছে, আর টাকা দেওয়ার প্রয়োজন নাই। আর দায় পাশে যেহেতু ব্যাংক ঋণ আছে, ব্যাংক ঋণের জন্য একটা ঘর হইবে। 24 তারিখ আছে মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, ধারে সেবার সাথে থাকে প্রাপ্য, সেবাকারী প্রতিষ্ঠানে প্রাপ্য থাকে। আমি যদি কোনো কিছু সেবা ধারে দিয়ে থাকি, ওটা হলো প্রাপ্য হিসাব। তার জন্য প্রাপ্যর পাশে সম্পদ, প্রাপ্য হলো একটা ঘর হইবে। সম্পদ পাশে পেলাম কয়টা? তিনটা। আর দায় পাশে পেলাম কয়টা? তিনটা। প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় ক্রেডিট। যেহেতু সেবার পাশে, সেবা হলো আয়, আয় হয়েছে, এটা মূলধন বৃদ্ধি পাবে। মূলধনের ঘর যেহেতু আছে, আর দেওয়ার প্রয়োজন নাই। 29 তারিখ আছে বাকিতে ক্রীত যন্ত্রপাতি মূল্য পরিশোধ। যন্ত্রপাতি কিন্তু আমাদের ঘর ছিল, আর দেওয়ার প্রয়োজন নাই। আর পাওনাদার, পাওনাদার হইবে, জাবেদা হলো পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। নগদের যেহেতু ঘর আছে, আর দেওয়ার প্রয়োজন নাই। আর দায় পাশে যেহেতু পাওনাদার আছে, আর দেওয়ার প্রয়োজন নাই। সম্পদ পাশে পেলাম তিনটা, আর দায় পাশে পেলাম তিনটা। দেখো আমরা ঘরটা কিভাবে কেটে নেই। দেখো আমরা ঘরটা কেটে নিলাম। প্রথম তারিখ আর উদ্বৃত্ত, সম্পদ পাশে তিনটা, সম্পদ পাশ, এটা হলো দায় পাশ আর এটা হলো সম্পদ পাশ। সম্পদ পাশে তিনটা, নগদান হিসাব, যন্ত্রপাতি আর প্রাপ্য সমান সমান দায় পাশে ছিল পাওনাদার, ব্যাংক ঋণ, মূলধন। এ হলো আমার হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের ঘর। দেখো এখন প্রথমে কি ছিল? আইনি পেশায় 50,000 টাকা বিনিয়োগ করছে, জাবেদা ছিল কি? নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। 1 তারিখ, 1 তারিখ ছিল নগদান হিসাব ডেবিট, নগদে বৃদ্ধি পাইবে 50,000 টাকা, এই 50,000 টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধনে বৃদ্ধি পাইবে 50,000 টাকা। এলো আমার 1 তারিখ, কিছু লেখার প্রয়োজন নাই, ভিতরে কোনো লেখার প্রয়োজন নাই। আমরা জাবেদা করব, জাবেদা অনুযায়ী টাকা বসাই দেবো। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, তার জন্য নগদের ঘরে লিখলাম, আর মূলধন হিসাব ক্রেডিট, তার জন্য মূলধনের ঘরে লিখলাম। এটা ডেবিট ক্রেডিট লেখার বা বিস্তারিত কোনো লেখার প্রয়োজন নাই, বা জাবেদা লেখারও প্রয়োজন নাই। এটা হলো হিসাব সমীকরণ। টাকা পেলাম নগদে, তার জন্য নগদে লিখছি, আর টাকা পেয়েছি মূলধনে, তার জন্য মূলধনে লিখছি। আমরা শুধু টাকাটার হিসাব করব। 2 তারিখ আছে জানুয়ারি মাসে অফিস ভাড়া পরিশোধ। জাবেদা ছিল কি? অফিস ভাড়া, ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় হইলেই মূলধন থেকে কমবে। আর নগদান হিসাব ক্রেডিট, নগদ ক্রেডিট আছে, যেহেতু নগদ ক্রেডিট আছে, নগদ থেকে কমবে। জাবেদা হলো ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ যদি ডেবিট হয় নগদে বৃদ্ধি পাবে, নগদ যদি ক্রেডিট হয় নগদে হ্রাস পাবে। জাবেদা হলো নগদান হিসাব ছিল কি ক্রেডিট, তার জন্য নগদ থেকে কমবে 3000 টাকা, নগদ থেকে কমবে 3000 টাকা। এই 3000 এই ব্র্যাকেটে আটকাই দাও, এটাই মানে মাইনাস চিহ্ন, এটাই মানে কি মাইনাস চিহ্ন। আর যেহেতু এটা ব্যয় হয়েছে, ব্যয় হলে মূলধন থেকে কমবে, লেখো মূলধন থেকে কমাই দাও 3000 টাকা। এই আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, এই ব্র্যাকেট দিয়ে আটকাই দিলে এইটাই বোঝায়, এটা বোঝায় প্লাস আর এটা বোঝায় মাইনাস। যেহেতু আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিচ্ছি, আমরা সবসময় ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, পিছনে মাইনাস চিহ্ন দেবো না। জাবেদা ছিল ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট, ডেবিট হয়েছে দেখিয়া মানে ব্যয় হয়েছে, ব্যয় হলে মূলধন থেকে কমবে, আর নগদ দান হিসাব ক্রেডিট নগদ থেকে কমবে। লেখা হয়েছে উদ্বৃত্ত 50,000 থেকে 3000 টাকা কমে গেলে থাকে 47,000 টাকা, 47,000 টাকা প্লাস চিহ্ন, প্লাস মানে মাইনাস সাইনের বড় সংখ্যা, বড় সংখ্যার সাইন আছে প্লাস, তার জন্য প্লাস থেকে যাবে, এই প্লাস।
উপরে আছে 50,000, 50,000 আছে প্লাস চিহ্ন, তার জন্য 50,000 থেকে 3,000 টাকা কমে গেল, আমার থাকে এখনো 47,000 টাকা। আমার সম্পদ আর দায় কিন্তু সমান হইতে হইবে, আনালে কিন্তু অঙ্ক হইবে না। 7 তারিখ আছে ধারে অফিসের যন্ত্রপাতি ক্রয়। জাবেদা হলো যন্ত্রপাতি হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট। যন্ত্রপাতির ঘর আছে আমাকে, পাওনাদারের ঘরও আছে, দুই ঘরে আমরা টাকাটা লিখে দেবো। এটা হলো 7 তারিখ। জাবেদা ছিল যন্ত্রপাতি হিসাব ডেবিট, যন্ত্রপাতির ঘরে লেখো 15,000 টাকা, আর পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদারের ঘরে লেখো 15,000 টাকা। আমার এই জায়গায় আছে 47,000 টাকা, 47, এই জায়গায় আছে 15,000 টাকা, লেখো 15,000 টাকা। পাওনাদার হলো দায় ছিল 15,000 টাকা, প্লাস চিহ্ন লিখে দাও 15,000 টাকা, আর মূলধনে আছে 47,000 টাকা, লিখে দাও 47,000 টাকা। এইটা এটা সমান হইবে, যোগ বিয়োগ করলে সমান হইবে। তারপরে আছে 10 তারিখ, মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো 6,000 টাকা। মক্কেলদের নগদে সেবা দিছি। জাবেদা কি? জাবেদা কি? নগদান হিসাব ডেবিট আর সেবা আয় ক্রেডিট। যেহেতু নগদান ডেবিট, নগদের সাথে যোগ হইবে, আর মূলধন যেহেতু সেবা আয় হইছে, আয় হইলে মূলধনে বৃদ্ধি পাইবে। নগদ যেহেতু ডেবিট হইছে, নগদের ঘরে বৃদ্ধি পাইবে। লেখো এটা 10 তারিখ, 10 তারিখ আছে 6,000 টাকা, নগদের ঘরে লেখো 6,000 টাকা বৃদ্ধি পাইবে। আর যেহেতু এটা আয় হইছে, আয় হইলে মূলধনে ঘরে বৃদ্ধি পাইবে, মূলধনে ঘরে বৃদ্ধি পাইবে। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর সেবা আয় ক্রেডিট। উদ্ধৃত 47 আর হলো 6, হয় হলো 53,000, যোগ করলে হয় 53,000। এই আছে 15, এই লেখো 15,000 টাকা, এইটাও আছে 15, 15,000 টাকা লেখো, আর এইটা যোগ করলে হলো 53,000 টাকা, 53,000 টাকা। ডেবিট ক্রেডিট সমান হইতে হইবে আমার। দেখো, আমি যদি 10 তারিখ অঙ্ক শেষ করি তাহলে কিন্তু আমার ডেবিট সম্পদ আর দায় সমান হইবে, সম্পদ আর দায় সমান হইতে হইবে। তারপরে আছে 15 তারিখ, অফিস কর্মচারী বেতন পরিশোধ 2,000 টাকা। জাবেদা কি? আমার কাছে কি এসেছে? কর্মচারী এসেছে। কর্মচারী এসে বলল যে স্যার আমার বেতনটা দেন। আমি কি করলাম, ওনারে 2,000 টাকা বেতন দিয়ে দিলাম। জাবেদা হলো বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ক্রেডিট আছে, নগদ হ্রাস পাইবে, যেহেতু নগদ ক্রেডিট আছে নগদ থেকে কমবে। আর এটা হলো ব্যয় হয়েছে, বেতন আমার হলো ব্যয়, ব্যয় হয়েছে দেখা মূলধন থেকে হ্রাস পাইবে। যদি আয় হয় আমার মূলধনে বৃদ্ধি পাইবে, আর যদি আমার ব্যয় হয় মূলধনে হ্রাস পাইবে। জাবেদা হলো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা আছে 2,000 টাকা, নগদে 2,000 টাকা কমাও, যেহেতু নগদ ক্রেডিট ছিল, কমাইতে হইলে আমার মাইনাস চিহ্ন দিতে হবে, মানে ব্র্যাকেট। আর মূলধন থেকে কমাও 2,000 টাকা, 2,000 টাকা যেহেতু ব্যয় হয়েছে মূলধন থেকে কমবে। আমার জাবেদা ছিল বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
এটা থেকে এটা নামাও, থাকে 51,000 টাকা। আর এটা হচ্ছে 15,000 টাকা, নামাও 15,000 টাকা। এটাও থাকে 15,000, নামাও 15,000 টাকা। আর এটা থাকে 51,000 টাকা। আমার ডেবিট ক্রেডিট সমান হইতে হবে। 20 তারিখ আছে, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো 20,000 টাকা। ব্যাংক থেকে ঋণ নিয়েছি আমি 20,000 টাকা। আমি কি পেয়েছি? নগদ টাকা পেয়েছি। আমি যদি নগদ টাকা পাই, নগদান হিসাব ডেবিট। আর আমি কোন স্থান থেকে টাকা এনেছি? ব্যাংক থেকে ঋণ নিয়েছি, আমার দায় বৃদ্ধি পেয়েছে। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। যেহেতু নগদান ডেবিট, নগদের সাথে বৃদ্ধি পাইবে, নগদের সাথে যোগ হইবে, নগদান যেহেতু ডেবিট আর ব্যাংক ঋণের ঘর আছে, তার জন্য ব্যাংক ঋণের ঘরে আমরা লিখব। 20 তারিখ নগদান ডেবিট 20,000 টাকা আর ব্যাংক ঋণ ক্রেডিট, ব্যাংক ঋণের ঘরে লেখো 20,000 টাকা। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। যেহেতু নগদান হিসাব ডেবিট ছিল, নগদে আমরা বৃদ্ধি করলাম, মানে যোগ করে দিলাম, আর ব্যাংক ঋণ দায়, ব্যাংক ঋণের ঘর আছে, তার জন্য ব্যাংক ঋণের ঘরে আমরা লিখলাম 20,000 টাকা। 51 আর 20 হলো 71,000। এটা আছে 15,000 টাকা, নামাও 15,000 টাকা, সমান সমান এটা আছে 15,000 টাকা, নামাও 15,000 টাকা। ব্যাংক ঋণ আছে 20,000 টাকা, নামাও 20,000 টাকা। এটা আছে 51,000 টাকা, নামাও 51,000 টাকা। 24 তারিখ মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো 7,000 টাকা। মক্কেলদের আমি সেবা দিয়েছি 7,000 টাকা ধারে, এখন পর্যন্ত আমাকে সে টাকা দেয় নাই। সে বলছে যে স্যার আমি কিছুদিন পর আইসা আপনার টাকাটা দিয়ে দেব। আমি কিন্তু টাকা তার কাছ থেকে অবশ্যই পাবো। আমার ধারে টাকা আসার কথা ছিল, কিন্তু টাকা আসে নাই। যেহেতু আমি সেবা দিচ্ছি, সেবার সাথে প্রাপ্য হিসাব, জাবেদা হলো প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। প্রাপ্য হিসাবের জন্য ঘর আছে, এটা হলো সম্পদ, তার জন্য প্রাপ্য হিসাবে লিখবো। আর সেবা হলো আয়, আয় হচ্ছে তার জন্য মূলধনে বৃদ্ধি পাবে। জাবেদা হলো প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। টাকা লিখবো 7,000 টাকা, এটা হলো 24 তারিখ। 7,000 টাকা প্রাপ্যর ঘরে লেখো, আর মূলধনের ঘরে লেখো 7,000 টাকা। যেহেতু এটা আমরা ধারে সেবা দিচ্ছি, টাকা এখন পর্যন্ত আমাকে দেয় নাই। জাবেদা হলো প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় ক্রেডিট। যেহেতু প্রাপ্য সম্পদ, তার জন্য সম্পদে বৃদ্ধি পাইবে, আর মূলধন যেহেতু সেবা হয়েছে, মূলধনের সাথে বৃদ্ধি পাইবে। এটা হচ্ছে 71,000 টাকা, নামাও 71,000 টাকা। এটা 15,000 টাকা আছে, 15,000। এটা হচ্ছে 7,000, নামাও 7,000। এটা হচ্ছে 15,000 টাকা, নামাও 15,000 টাকা। এটা হচ্ছে 20,000, নামাও 20,000। 58,000 টাকা, 58,000 টাকা।
29 তারিখ আছে বাকিতে ক্রীত যন্ত্রপাতির মূল্য পরিশোধ 10,000 টাকা। আমার কাছে এসেছে পাওনাদার, এসে বলেছে স্যার আমার টাকাটা দেন। 7 তারিখ একটা যন্ত্রপাতি ক্রয় করেছিলাম, তখন কিন্তু আমি পাওনাদারের ঘরে টাকা লিখেছিলাম। ওই পাওনাদার এসেছে আমার কাছে, আইসা বলে যে স্যার আমার টাকাটা দেন। আমার কাছে এসেছে কে? পাওনাদার। আমি তাকে 10,000 টাকা দিয়ে দিলাম। জাবেদা হলো পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান ক্রেডিট হয়েছে, নগদ থেকে হ্রাস পাইবে, আর যেহেতু আমি পাওনাদারকে দিয়েছি, পাওনাদার হিসাব হ্রাস পাইবে, দুটোটা থেকে কমাই দেবো আমরা 10,000 টাকা। জাবেদা হলো পাওনাদার ডেবিট ছিল, তার জন্য পাওনাদার কমবে, আর নগদ ক্রেডিট ছিল, নগদে কমবে 10,000 টাকা লেখো। জাবেদা ছিল পাওনাদার হিসাব ডেবিট, তার জন্য পাওনাদার থেকে কমাই দিলাম, আর নগদান হিসাব ক্রেডিট, নগদ থেকে আমরা কমাই দিলাম। 71,000 থেকে 10,000 টাকা কমলো, থাকে 61,000 টাকা। এটা আছে 15,000 টাকা, এটা আছে 7,000 টাকা, সমান সমান দাও 10,000 টাকা থেকে কমলে থাকে হলো 15,000 থেকে 10,000 কমলে থাকে 5,000 টাকা, এটা আছে 20,000 টাকা, এটা থাকে 58,000 টাকা। এখন এই তিনটা সব যোগ করো, এই জায়গা নামাও, আর এই তিনটা সব যোগ করো, এই জায়গা নামাও। এই তিনটা যোগ করলে হয় 83,000 টাকা, সাথে জের দাও, এই তিনটা সব যোগ করা হলো 83,000 টাকা। এই তিনটে সব যোগ করলাম, পাইলাম 83,000 টাকা। এই তিনটে সব যোগ করলাম, পাইলাম আমরা 83,000 টাকা। তাহলে আমার সম্পদ আর দায় কিন্তু মিলে গেছে। এই হলো আমার পাঠ্য বইয়ের 15 পৃষ্ঠার হিসাব সমীকরণ। আশা করি তোমরা অঙ্কটি বারবার করবা।